আমার আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. আমি বড় একটা বাঁধাকপি নিয়েছি, আর এটা আমি পুরোটা করব না, অর্ধেক করব আর অর্ধেক আমি রেখে দেব। এখন আমি বাঁধাকপি ঠিক
এভাবে চিকন চিকন করে কেটে নেব, যাতে করে আমার পাকোড়াগুলো ভালো হয়। আর আমি শুধু বাঁধাকপি এখানে ব্যবহার করব না, তার সাথে কিছু গাজর আর আলু ব্যবহার করব। আমি দুইভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা হয় ওইভাবে কেটে নেবেন, কোনো অসুবিধা নেই। গ্রেট করা হয়ে গেলে আমি বাঁধাকপিগুলোকে একটা ঝাঁঝের ভিতর নিয়ে নেব, তারপর আমি ধুয়ে নেব। বাঁধাকপিগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপর এক চামচ লবণ দিয়ে আমি এগুলাকে মেখে নেব, যাতে করে লবণ দিলে এগুলো নরম হয়ে যায়। তারপর এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি আটা দিয়ে আমি আবারও এগুলোকে মাখবো। মাখা প্রায় পুরোটা শেষ হয়ে আসলে তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ আমি অ্যাড করব। পেঁয়াজ কাঁচামরিচ দিলে এটা স্বাদটা একটু ভালো আসে। তারপর আমি এগুলাকে হাত দিয়ে ভালো করে ময়ান করে নেব। তারপরে একটা ডিম আমি এর সাথে ভেঙে দিব। ডিম দেওয়ার অর্থ হচ্ছে এই যে বাঁধাকপি আপনি যখন ডিম দিবেন তখন এর স্বাদটা বেড়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এক চামচ রসুন আর কিছু গোটা জিরে আমি এখানে দিব। খুবই ভালো লাগবে যখন এগুলো আপনি তেলে ভেজে নেবেন। অনেকে আবার পাকোড়ার মধ্যে হলুদ ব্যবহার করে, সেটা আপনার ইচ্ছা। একে একে সব পাকোড়াগুলো আমি দিয়ে দেব। তারপরে একটা কাঠির সাহায্যে আমি এগুলাকে উল্টিয়ে দেব, যাতে করে ভেঙে না যায়। দেখুন, হয়ে গেল আমার পাকোড়া। গরম গরম এরকম শীতে পাকোড়া না হলে হয়। আমার এই চ্যানেলটি যদি সবার কাছে ভালো লাগে, প্লিজ একটা সাবস্ক্রাইব দিন। Thank you.